বাড়িতে প্রথমবার কালী পুজো করা হলো। প্রথম পর্বে তোমরা দেখেছো পুজোর সমস্ত আয়োজন আর মাকে বরণ করে আসনে বসানো পর্যন্ত। তারপর মাকে ফুল ও বেলপাতার মালা দেওয়া হলো। মহাদেবকে পরানো হলো আকন্দ ফুলের মালা। ঠাকুরমশাই নারায়ণশিলার দর্শন করিয়ে আসনে বসিয়ে দিলেন। রাত 10টার সময় শুরু হলো পুজোর প্রস্তুতি। একে একে ভোগের থালা রাখা হলো আসনে। আমি 108টি নৈবেদ্যর থালা মাথায় করে নিয়ে রাখলাম আসনের ডান দিকে। ডাবে স্বস্তিকা চিহ্ন এঁকে দেবীঘট বসালেন ঠাকুরমশাই। পুজো আরম্ভ হলো রাত প্রায় 11:30টায়। শম্ভু মেশো ঢাক বাজাচ্ছিল আর গদু বাজাচ্ছিল কাশি। পরে দীপেশ ঢাকের দায়িত্ব নিয়েছিল। আমি আর ছোট মামা প্রতিটা মুহূর্ত উপভোগ করছিলাম।
शक्ति की साधना, कर्मों की भावना, तुमसे जुड़ी है ब्रह्मांड की कामना।
এরপর জ্বালানো হলো 108টি প্রদীপ। প্রায় 3:30-এর সময় শুরু হলো যজ্ঞ।
ওম স্বাহা, ওম ভূস্বাহা, ওম ভূর্ভুবস্বাহা।
প্রথমে 28টা জগডুমুরের পল্লব আর পরে 108টা বেলপাতা ঘিতে মাখিয়ে যজ্ঞে আহুতি দেওয়া হলো। শুরু হলো অঞ্জলি দেওয়ার পর্ব আর সব শেষে মায়ের আরতি করা হলো। এবার মাকে বিদায় জানানোর পালা, তাই সবার মন বিষণ্ণ। মাকে নিয়ে যাওয়া হচ্ছে বাড়ির পুকুর পাড়ে। ভোর 4:45টার সময় হলো মায়ের বিসর্জন।